সবাইকে আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাচ্ছি রমজান মাসের ইফতার আইটেম। আপনাদের জন্য এমন একটি রেসিপি তৈরি করেছি যেটা দেখলে আপনারা রমজান মাসের ভাজা পোড়া নিয়ে আর বিপদে পড়তে হবে না। সব কিছু খুবই সুন্দরভাবে এবং খুবই মজাদার হবে সেভাবে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। বেসনের গোলা তৈরি করার আগে বেসনটাকে একটু ভালো করে চেলে নিতে হবে, আর আপনাকে অবশ্যই ভালো মানের ডাল দিয়ে তারপরে বেসন তৈরি করে নিতে হবে, তাহলে ভাজা পোড়া খুবই মজা হবে এবং ফুলকো হবে। আমি চার কাপ বুটের ডালের সাথে প্রায় দেড় কাপের মতো পোলা চাল দিয়ে দিই, তারপরে মেশিন থেকে ভাঙিয়ে আনি। এতে করে ভাজা পোড়াগুলো খুবই মুচমুচে হয় এবং পোলা চালটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটি ফ্লেভার আসে। আপনারা চাইলে আতপ চালও ব্যবহার করতে পারেন। আর ডালের সাথে চাল বেশি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু ডালের ফ্লেভার পাওয়া যাবে না। বেসন আমার ছেলেনা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আধা চা চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়েছি এবং আধা চা চামচের থেকে একটু কম হবে ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ লবণ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আর এক চা চামচ উঁচু করে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। ধনিয়া এবং জিরার গুঁড়া এটি সামান্য একটু করে দিলে ভালো, তা না হলে ব্যাটারটা আবার কালচে হয়ে যায়। আমি যেহেতু এই বুটের ডালের সাথে কিছু পরিমাণে চাল দিয়ে তারপরে মেশিন থেকে ভাঙিয়ে এনেছি, তো আপনারা যদি বেসন কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে এক কাপ বেসনের সাথে প্রায় তিন টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিছু কিছু করে পানি দিচ্ছি আর ঘন থাকা অবস্থায় ব্যাটারটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো জর্দা রং দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, আপনারা দিয়ে দেবেন, এতে করে ভাজা পোড়া কালারটা খুবই সুন্দর আসে। তো আমি আরও কিছু পানি দিয়ে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। আপনারা যদি বেকিং পাউডারটা দেন সেক্ষেত্রে পরিমাণে বেশি দিতে হবে, মানে আধা চা চামচ উঁচু করে দিতে হবে। তো আমি এখানে দুই কাপ পানি নিয়েছিলাম, সামান্য একটু পানি রয়ে গিয়েছে আর আমার ব্যাটারটাও তৈরি হয়ে গিয়েছে। আমি ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। ব্যাটারটা বেশি পাতলা না করাই ভালো, তা না হলে বানাতে গেলে সমস্যা হয়ে যায় এবং খুব বেশি ঘনও কিন্তু হবে না। বেসনের ব্যাটার দিয়ে চামচটা খুব সুন্দরভাবে কিন্তু কোট হয়ে আছে আর দাগটা কিন্তু এখন মুছবে না, তার মানে আমাদের বেসনটা পারফেক্ট আছে। আর এই বেসনের গোলাটা গুলানোর সময় যতটুকু পানি প্রয়োজন দিয়ে দিবেন, কারো কম বেশি লাগতে পারে। এখন এই বেসনের ব্যাটারটা রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমি ছোলা ভুনা করব। আমি এক কাপ পরিমাণে ছোলার ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধটা খুবই ভালো করে করতে হবে, তাহলে ছোলা ভুনা খেতে মজা লাগবে। আর সেদ্ধর সময় আমি এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছিলাম। এরকম নরম করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর আপনারা যদি ডিটেলসে এই ছোলা ভুনা রেসিপি চান, কিভাবে ফ্রোজেন করতে হয়, আলু কিভাবে এর সাথে সিদ্ধ করতে হয়, এ সমস্ত কিছু যদি জানতে এবং দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে একটু চেক করবেন, আমি লিঙ্কটি দিয়ে দিব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজের জন্য ডাল। আমি প্রথমেই এই ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে নিয়েছি। পুরো মিহি করা যাবে না, এরকম একটু দানা দানা থাকবে। এরকম থাকা অবস্থায় আপনাকে ডাল গুঁড়ো করে নিতে হবে, তাহলে এই পেঁয়াজু খুবই মুচমুচে হবে। আমি এখানে এক কাপ পরিমাণে খেসারির ডাল এবং সেই সাথে আধা কাপ পরিমাণে নিয়েছি মুসুরের ডাল, দুটো একসাথে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। আর একবারে বেশি করে ডাল ভাঙিয়ে কিভাবে পুরো রমজান মাস জুড়ে খাবেন সেই সহজ পদ্ধতিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক চা চামচ আদা রসুন বাটা দিলাম, এক চা চামচ একটু কম হবে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এক চা চামচ দিলাম মরিচের গুঁড়া এবং আধা চা চামচ করে হলুদ, ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া, সেটাও আধা চা চামচ পরিমাণে দিয়েছি। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়েছি এবং এক মুঠ পরিমাণে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ উঁচু করে দিয়েছি পেঁয়াজ কুচি, যেহেতু পেঁয়াজও এটা পেঁয়াজ বেশি না দিলে খেতে মজা লাগবে না। আমি পাত্রটা একটু বড় নিয়েছি, খুব ভালো করে এভাবে কষলে কষলে মাখিয়ে নিলাম। এভাবে করে পেঁয়াজু শেপ দিয়ে বানিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। এখন আমি বেগুনি রেডি করে নিচ্ছি আর কিছু কাঁচামরিচ নিয়েছি। বেগুনটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে পাতলা করে কেটে নিয়েছি। অতিরিক্ত পাতলা করে নিই, তা না হলে মজা লাগবে না এবং বেশি মোটা করলে বেগুনি কিন্তু ভাজার পরে মুচমুচে থাকবে না, ঠিক এরকমটাই হবে। আর বেগুনটা কেটে না ধোয়াই ভালো, তা না হলে পানি পানি হয়ে যায়, বেসনে কোট হতে চায় না। এখন এই বেগুনিতে সামান্য একটু হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে নিলাম, এতে করে খেতে মজা লাগবে। তবে যখন ভাজবেন কিছুক্ষণ আগেই আপনারা এই মশলাটুকু মাখিয়ে নেবেন, তা না হলে আবার দেখা যাবে বেগুনি থেকে পানি ছেড়ে দেবে। এখন আমি আলুর চপ, ডিম চপ করার জন্য প্রথমে কিছু পরিমাণে আলু সেদ্ধ করে সেটাকে খুব ভালো করে মিহি করে নিয়েছি, মানে ম্যাশ করে নিয়েছি যেন কোনো প্রকার দানা দানা না থাকে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও নিয়েছি দুইটা ডিম, আমি সেদ্ধ করে নিয়েছি, একটাকে চার টুকরো করেছি, আরেকটা আমি আস্ত রাখবো। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, একটাকে দু টুকরো করে নিতে পারেন। এখন আমি আলু ভর্তা মেখে নিব, সেজন্য এখানে তিন টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিলাম, এতে করে চপ খেতে খুবই মজা লাগে। কিছু পরিমাণে ধনিয়া পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, আমি এখানে আধা চা চামচের একটু বেশি হবে লবণ দিয়েছি। আর স্বাদ অনুযায়ী কিছু শুকনো মরিচ টেলে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে চাট মশলা বাদ দিয়ে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন বা পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করতে পারেন, খেতে ভীষণ মজা লাগে। বা ম্যাজিক মশলা দিয়েও ট্রাই করতে পারেন, আশা করছি মন্দ লাগবে না।
আলু ভর্তাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি সামান্য একটু সরিষার তেলও দিয়েছিলাম। এখন এই আলু ভর্তাকে দুভাগে ভাগ করে নিলাম। আমি বেশি কম করে নিয়েছি, কিছু পরিমাণে আলুর চপ তৈরি করব আর বাকি আলু দিয়ে ডিম চপ তৈরি করব, কারণ ডিম চপে আলু পরিমাণটা বেশি লাগে। তো আমি কিছু পরিমাণে আলু ভর্তা নিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি, মাঝখানে একটু পাতলা হবে, কারণ সাইড দিয়ে কিন্তু এটা ভাঁজ করে উপর দিকে উঠিয়ে দেবো। এখন মাঝ বরাবর আমি ডিমটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এভাবে আটকে নিতে হবে, একটু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। আমার একটি ডিম চপ রেডি হয়ে গিয়েছে। আমি এখন কাটা একটি ডিম চপ তৈরি করে দেখাচ্ছি, এটা হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করছি আলু চপ। আলু চপটা ছোট বড় কিভাবে করবেন পুরোটা নিজেদের উপরে, আমি মিডিয়াম সাইজ করেই তৈরি করলাম। এখন আমি বুট বাগার দেবো। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, কারণ ছোলা বুট বাগার দেওয়ার সময় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দুটা দারচিনি দিলাম, দুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, কয়েক টুকরা দিয়ে দিব এলাচি, মুখটা একটু ফাটিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য, আর কয়েকটি লংও দিয়ে দিয়েছি। তেলে কিছুক্ষণ ভেজে এখানে আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো চুলার জালটা এখন মিডিয়ামের থেকে কিছুটা বাড়তি আছে। তো নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা কিছুটা যখন ভাজা হয়ে যাবে, এখানে সামান্য একটু পানি দিয়ে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিতে হবে। আমি এখানে দেড় চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি এবং আধা চা চামচ করে দিয়েছি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দুই চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, প্রয়োজনে একটু পানি দিয়ে দিতে পারেন। যখন তেল উঠে আসবে, কষানো হয়ে যাবে, তখন আমি সে সেদ্ধ করে রাখা বুট দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা আলু। আমি বুটের সাথেই আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এভাবে ভেঙে দিয়ে দিলাম। বুটের সাথে আলু একবারে সেদ্ধ করে নিলে আলু চপটা রেডি হয়ে যায়। সেই সাথে ছোলা বুটে এভাবে আলুটা ভেঙে দিয়ে দেওয়া যায়, আলাদা করে আলু সেদ্ধ ঝামেলা থাকে না। তো সামান্য একটু পানি দিলাম, যেহেতু ছোলা বুটটা এমনিতেই সেদ্ধ করা, বেশি একটা পানির প্রয়োজন নেই। তো নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আমি প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিছুটা মাংসের তেল ছিল সেটা দিয়ে দিলাম, সেটা গরুর মাংসের হোক আর মুরগির মাংসের হোক। ছোলা ভুনার সময় আপনারা যদি এরকম একটু মাংসের তেল দিয়ে দিতে পারেন, ছোলা ভুনা খেতে আরও মজা লাগে। তো আমি একটু তেল বেশি হলে সেটা উঠিয়ে রাখি, এরকম ছোলা বুটের মধ্যে দিয়ে দিই, পরবর্তীতে খেতে ভীষণ মজা লাগে। এখানে আমি আধা চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি মশলা কষানোর সময় লবণটা দিইনি, সেজন্য দিয়ে দিলাম। এবং বুটও কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেজন্য বুঝে লবণটা দিয়ে দিতে হবে। ঢেকে আমি অপেক্ষা করেছি আরও পাঁচ মিনিট, মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আরেকটুখানির জন্য ঢেকে অপেক্ষা করছি। চুলা জালটা এখন আমি একবারে লোতে রেখেছি, যেন তেলটা খুব সুন্দরভাবে উপরে উঠে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ছোলা ভুনা কিন্তু হয়ে গিয়েছে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা মুড়ি মাখা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আলুগুলো আমি একটু ভেঙে দিয়েছি যেন আঠালো হয় খেতে।
তো নামানোর আগে এখানে আধা চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে এই ছোলার টেস্ট বহুগুণেই বেড়ে যায়, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো ছোলা বোনা কিন্তু আমার হয়ে গিয়েছে, মাখা মাখা ছোলা বোনা। তেলের পরিমাণটা বেশি দেখা গেলেও এটা নামানোর পরে এমনিতেই শুকনো হয়ে আসবে, তেলটা পরবর্তীতে দেখা যাবে না। তো নামানোর পরে এভাবে অবশ্যই পরিবেশনের সময় একটু লেবুর রস দিয়ে দিবেন, খেতে আরও বেশি মজা লাগবে। ভাজা পোড়া করার জন্য চুলায় বেশ পরিমাণে তেল গরম হতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এখান থেকে এক টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে ব্যাটারে দিতে হবে। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে বেগুনি ভেজে নিতে হবে। বেগুনিটা দেওয়ার আগে অবশ্যই চেক করে নিতে হবে তেলটা খুব ভালো করে গরম হয়েছে কিনা, তা না হলে কিন্তু বেগুন ফুলবে না, বেগুন চিপসা খেয়ে যাবে। বেগুনটা বেসনে কোট করে এক্সট্রা বেসনটা এভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপরে বেগুনি দিয়ে দিতে হবে। তো দেওয়ার সাথে সাথে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিগুলো কিন্তু ফুলে উঠেছে। তো বেগুনি দেওয়ার পরে চুলার জালটা কিছুটা কমে দিতে হবে, মানে চুলার জালটা মিডিয়ামে থেকে কিছুটা কমে রেখে একটু সময় নিয়ে বেগুনি ভেজে নিলে এই বেগুনিগুলো খুবই মুচমুচে হয় এবং খেতে খুবই মজা লাগে। অতি দ্রুত তাড়াহুড়া করে চুলা জালটা বাইরে রেখে ভাজা পোড়া ভাজলে সেটা মচমচাও হয় না বা খেতেও কিন্তু ভালো লাগে না। আমি সময় নিয়ে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। বাকি বেগুনিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিব। তারপরে ভেজে নিচ্ছি আলুর চপ। আমি একটা একটা করে বেসনে কোট করব আর হচ্ছে আলুর চপগুলো কাঁটা চামচ দিয়ে দিয়ে দিব, এতে করে এক্সট্রা আর বেসনে গোলাটা আসে না। তো কাঁটা চামচ দিয়ে দিলে সুবিধা আছে, আপনারা চাইলে এভাবে এই চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। তবে চামচে সামান্য একটু তেল মেখে নেবেন, এতে করে চামচের মধ্যে আর বেসনের ব্যাটার লেগে থাকবে না। বেগুনের মতো আলু চপকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। চুলার জালটাও প্রথমবারের মতোই থাকবে, প্রথমে ভালো করে গরম হতে হবে। তারপরে যখন আপনারা ভাজা পোড়াগুলো ছাড়বেন তখন চুলার জালটাকে কিছুটা কমিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। বাস, আপনারা যদি এই জিনিসগুলো ফলো করেন তাহলে ভাজা পোড়া পারফেক্ট হবে, যেটা খেতে ভালো লাগবে। সবগুলো আলু চপ ভেজে নেবে এভাবে, তারপরে ভেজে নেব সে একইভাবে ডিম চপ। একটা একটা করে ডিম চপ বেসনে কোট করব আর এভাবে ডুবো তেলে ছেড়ে দিব। যেহেতু আস্ত ডিম ছিল, এটা একটু বড় ছিল পরিমাপে, সেজন্য উপরে কিছুটা তেল দিয়ে দিলাম যেন উপরটা খুব সুন্দরভাবে ফুলে যায়। তারপরে বাকি ডিম চপগুলো দিয়ে দিলাম। প্রথমবারের মতোই চুলার জালটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে মুচমুচে এবং সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত। তো আমার ডিম চপও হয়ে গিয়েছে, বাকি আরও একটা ডিম চপও পরবর্তীতে ভেজে নিব। সেই সাথে ভেজে নিব কিছু পরিমাণে কাঁচামরিচ। বেগুনির সাথে কাঁচামরিচ না খেলে মনে হয় জমেই না। একটি বেগুনের সাথে কিছুটা কাঁচামরিচ খেলে খেতে অত্যন্ত মজা লাগে। আমি কাঁচামরিচগুলো ঠিক একইভাবে বেগুনের মতো দিয়ে দিলাম, তারপরে সময় নিয়ে ভেজে নিয়েছি। খুবই সুন্দর একটি কালারও চলে এসেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে মুচমুচে দেখাচ্ছে। এখন আমি তেলটা ঝরিয়ে আমার এই কাঁচামরিচগুলো নামিয়ে নিচ্ছি। কাঁচামরিচের বোটাটা সহই কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে ভেতরের তেল ঢুকে যাবে। অবশ্যই বোটা সহ কাঁচামরিচকে ভেজে নেবেন।
তারপরে এখন আমি ভেজে নেব পেঁয়াজু। তো পেঁয়াজুটাও আমি মিডিয়াম সাইজ করে তৈরি করেছি, যার যার ইচ্ছে মতো ছোটো বড় করে ভেজে নিতে পারেন। চুলার জালটা কিছুটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজু হবে মুচমুচে। তো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়ার দরকার নেই, চুলা জালটা কমিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে পেঁয়াজুগুলো উল্টে দিতে হবে, তা না হলে পেঁয়াজু নাড়ার সময় আবার ভেঙে যেতে পারে। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি মুচমুচে এবং সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত। তো আমার পেঁয়াজু কিন্তু হয়ে গিয়েছে। বাকি পেঁয়াজুর ব্যাচটাও আমি ঠিক একইভাবে ভেজে নেব। এখন তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সব ভাজা পোড়া তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিবেশনের পালা। সব কিছু তৈরি করে নিয়েছি। এখানে আমি একটি জিনিসই দেখাইনি, আর সেটি হচ্ছে মটর। আমি এখানে মটর সেদ্ধ করে নিয়েছিলাম। তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, সেজন্য এটা দেখালাম না। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে দশ মিনিটের মধ্যেই এই মটর সেদ্ধ করা যায়। আর এই মুড়ি ভর্তা মাখায় এই মটরটা দিয়ে খেতে ভীষণ মজা লাগে, আবার শুধু খেতেও ভালো লাগে। উপরে সামান্য একটু ধনিয়ার গুঁড়া বা পাঁচফোড়নের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়া দিয়ে খেলে মজা লাগে। এখন আমি একটু ভেঙে শেয়ার করছি। আমার ইফতার প্লেটার কিন্তু একেবারেই রেডি। আপনারা এভাবে তৈরি করতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না। একটি ভিডিও দেখলে আপনারা কিছুটা হলেও উপকার পাবেন। আজকের এই ভিডিওটি কার কার কাজে আসবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। আপনারা চাইলে এই বেসনের ব্যাটার দিয়ে ফুলকপিও কিন্তু ভেজে নিতে পারেন। ফুলকপিটা হালকা কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে সেটা পানি ঝরিয়ে এই বেসনের ব্যাটার দিয়ে ভেজে নেবেন, দেখবেন খেতে খুবই মজা লাগে। ভিডিওটিতে লাইক শেয়ার করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।